চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু সামনে একটি খুবই সুন্দর একটি বাড়ি, তেরো ঘন্টা জমির উপরে এই বাড়িটি দেখেন, ডুপ্লেক্স একটি বাড়ি, বিক্রি হবে মাত্র এক কোটি আশি লক্ষ টাকা। তেরো ঘন্টা জমি, একটি ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটি আপনি নির্মাণ করতে আপনাকে জমি সহ খরচ হবে কমপক্ষে ছয় কোটি টাকা। ছয় কোটি টাকার এই বাড়িটি আপনি পাচ্ছেন কত দিয়ে? একদম সস্তা। এই বাড়িটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন, কমপ্লিট ভিডিও দেখেন। আমরা আপনাদেরকে আরও দেখিয়েছি এই বাড়িটির অবস্থান চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজার থেকে একটু সামনে শান্তিরহাটের আশেপাশে হতে পারে এই বাড়িটির অবস্থান। তেরো ঘন্টা জমি, সাত ঘন্টার মধ্যে বাড়ি, আশেপাশে খোলামেলা পরিবেশ, খুবই সুন্দর এই বাড়িটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। চট্টগ্রাম আনোয়ারা এবং আনোয়ারা চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের হাতে এক লক্ষর উপরে প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টগুলো আপনি কিনতে পারবেন এবং নিষ্কণ্টক নির্ভেজাল, এবং আপনি ছোট ছোট বিনিয়োগ করে আপনি একটু অপেক্ষা করলে দুই গুণ তিন গুণ প্রফিট হবে। এ ধরনের লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। এবং এই বিল্ডিংটি যারা এবং এই ডুপ্লেক্স বাড়িটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। এই ডুপ্লেক্স বাড়িটি তেরো ঘন্টা জমি, মানে ছাব্বিশ শতক জমি, ছাব্বিশ শতক জমি আছে এবং পাকা রাস্তার সাথে আপনার বাড়িটির সামনে টেইলের গাড়ি, ট্রাক গাড়ি, আপনার গাড়ি, যে কোনো গাড়ি নিয়ে এই বাড়িটির সামনে যেতে পারবেন। এই বাড়িটি একদম সস্তা, আপনারা যারা কিনবেন এখনও যোগাযোগ করবেন। এবং আর এস সি প্রপার্টি চৌষট্টি জেলাতে অফিস নিতে চাচ্ছে আপনার মাধ্যমে, এবং চট্টগ্রাম বিভাগ এবং সিটিতে, চট্টগ্রাম সিটিতে যাদের অফিস রয়েছে, আপনার ব্যবসার পাশাপাশি আপনি চাইলে আর এসসি প্রপার্টি আপনার পার্টনার, আপনি আর এসসি প্রপার্টির পার্টনার হয়ে ওই অফিসে বসে একটি টেবিল, একটি ডেস্কের মধ্যে আপনি ব্যবসা করতে পারেন জমির, কোনো বিনিয়োগ ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া। হ্যাঁ, আবার আপনি বিনিয়োগ করে ব্যবসা করতে পারলে আরও ভালো। এক এবং আমাদের কাছে আপনাকে বলতে হবে আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, কী ধরনের জমি লাগবে, কী ধরনের মিল ফ্যাক্টরি লাগবে, কী ধরনের খালি প্লট লাগবে, আপনি আমাদের কাছে জানান। আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে লাখের উপরে, আপনি কিনতে পারবেন। আর যারা বিক্রি করতে চান, বিক্রেতা ভাইয়েরা, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো এটাই যে আমরা খুবই দ্রুত আপনাকে বিক্রি করে দেব আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরির ভিডিও দিয়ে, ভিডিও ছাড়া যেভাবে আপনি চাইবেন আমরা ওভাবে করে দেবো আপনাকে ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি বিক্রি করতে পারবেন খুবই সহজেই আর এসি প্রপার্টির মাধ্যমে। যোগাযোগ করেন। এবং এই ডুপ্লেক্স বাড়িটি যদি কিনতে চান, জমির পরিমাণ ছাব্বিশ শতক, তেরো গন্ডা চোদ্দো শতকের মধ্যে বাড়িটি রয়েছে। ডুপ্লেক্স বাড়ি, আপনার পাঁচতলার ফাউন্ডেশন দেওয়া আছে, দুইতলা রেডি আছে। খুবই সুন্দর নান্দনিক ডিজাইন করা এই বাড়িটি। যারা কিনতে চান এখনও যোগাযোগ করুন। এবং একতলা, দুইতলা, পাঁচতলা, দশতলা অসংখ্য বিল্ডিং আমাদের হাতে রয়েছে, অসংখ্য বিল্ডিং। আপনি যোগাযোগ করেন, ভিডিওটি শেয়ার করেন অন্য।